আসসালামু আলাইকুম। SSC 2025 সালে যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী রয়েছে তোমাদের MCQ প্রশ্ন সলভ করে দিচ্ছি। এটা হচ্ছে ঘ সেট, তোমাদের যার যেটা সেট রয়েছে তোমরা সেখান থেকে শুরু করে জাস্ট দেখা শুরু করবে, ঠিক আছে? যেমন 1 নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের ফাংশন থেকে দেওয়া রয়েছে, যার উত্তর হচ্ছে গ। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের ত্রিকোণমিতি দেওয়া রয়েছে, যার উত্তর হচ্ছে 1-এর ক, 3-এর হচ্ছে গ। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে তার হচ্ছে তোমাদের 1 এবং 3 হবে, অর্থাৎ অপশন খ। 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের গ, 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লগের পূর্ণক হচ্ছে ক। 9 নম্বর প্রশ্নটি এত এর মান কত হবে 120 ডিগ্রি। 10 নম্বরটি হবে 9 সেন্টিমিটার। 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে গ 3.5। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 6। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 12। এরপর হচ্ছে 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 2700। 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক 09, এটা হবে সেট। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 110 ডিগ্রি। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্বিতীয়। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 2। 19 নম্বর প্রশ্নের হচ্ছে খ 1 3। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 60 ডিগ্রি। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 4/29। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ ফাঁকা সেট। এরপর 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 9.63। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 80 সেন্টিমিটার। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এই হচ্ছে সম্পূর্ণ 30টি প্রশ্নের উত্তর। তোমাদের কারো যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, বা অন্য কোনো বোর্ডের যদি MCQ solution প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদের Razu Academy যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে ভুলবে না।